আর উপরে দেখেন একটুও চিনি বাঁধেনি, কত সুন্দর হয়েছে, অথচ একদম খড়মড়ে হয়েছে। আর ভিতরে কিন্তু রস আছে। এটা ভেঙে দেখাচ্ছে, ভিতরটা দেখেন, এই যে কত সুন্দর দেখেন রেওয়া রেওয়া হয়েছে, এই যে বুঝতে পারছেন, রসে একদম চকচক করছে। এই যে কেঁচানোটা দেখেন বুঝতে পারছে পুরোপুরি। তার জন্য বলছি খুব ভালো করে কেঁচাবেন, প্রতিটাতেই রস ঢুকবে, এইরকম চকচক করছে। এই যে আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে সাদা ধপধপে মুচমুচে রসালো বাজারের মতন করে চাল কুমড়োর মোরব্বা বানিয়ে দেখাবো। আর এই মোরব্বাটা একবার বানিয়ে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। আর সামনেই তো রমজান মাস আসছে, আর এখন মানে প্রতি বাড়িতেই চাল কুমড়ো আছে, তো এখন বানিয়ে আপনি রমজান মাসে খেতে পারবেন। তো আমাদের ছাদে দেখেন অনেকগুলো ঢিপ ঢিপ হয়ে পড়ে আছে, একদম সাদা সাদা হয়ে গেছে, মানে একদম পুরোপুরি পেকে গেছে। তো অনেক দিন থেকেই ভাবছি যে করবো করবো, আজকাল করে করাই হচ্ছিল না। তো এই যে দেখেন, আর চাল কুমড়ো মোরব্বার জন্য এইরকমই পাকা এই লাগবে, কিন্তু চাল কুমড়োই লাগবে। আর আপনারা অনেকেই ভাবতে পারেন যে গাছ তো সবুজ হয়ে আছে, তো না, দেখেন এটা হচ্ছে মল্লর গাছ, এই যে মল্ল ধরেই আছে, এই যে। আর চাল কুমড়োগুলো দেখেন গাছগুলো সব শুকিয়ে গেছে, এইরকমই কিন্তু দরকার। এই যে গাছগুলো শুকিয়ে গেছে একদম। এই ছাদটাতে দেখেন 10টা চাল কুমড়ো আছে, আর ওই টিনের সাইডে ছিল 6 পিস, তো ওগুলো আমি বিক্রি করে দিয়েছি 150 টাকা পিস। মানে এই টাইমে বেশি দাম পাওয়া যায়, সব বড়িতে দেয়, বড়ি চাল কুমড়োর সঙ্গে মিক্স করে দেয়, বেশি ভালো লাগে খেতে। তো এইখান থেকে যেটা বেশি পাকা আছে চুন পড়া সেটাই নেব, তো আমি এইটাই নেবো। দেখেন একদম এই যে দেখেন ঘষলে এরকম চুন উঠবে। আর এটাই সব থেকে বেশি মোটা আছে আর লম্বাও আছে, তো এইটাই নেবো ভাবছি, এই যে এটাই কেটে নেবো। অনেক ভারী, শুকিয়ে গেছে একদম গাছ। এবার সোজা চলে যাবো রান্নাশালে, এবার কেটে নিব। মানে পুরোপুরি একদম পেকে গেছে, শক্ত প্রচুর।
এই যে সবুজটা যাতে না থাকে, এরকম সাদা করে ছিলে নেব। এই যে পাকা, তার জন্য দেখেন একদম এটা শক্ত হয়ে গেছে। ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এবার বীজগুলো ফেলে দেবো, যে নরম অংশটা আছে সেটা ফেলে দিতে হবে। যতটা নরম থাকে ভালো করে ফেলে দিতে হবে, আর নরম নাই। এইরকম করে সবগুলো রেডি করবো। পুরোটা আমি ছিলে নিয়েছি। এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি। এগুলো মেন কাজ হচ্ছে এবার ভালো করে ফুটো ফুটো করে নিতে হবে। এইভাবে ক্যাচিয়ে নিতে হবে ভালো করে, যাতে তল পর্যন্ত যায়। যত ভালো করে এটা ক্যাচানো হবে তত বেশি ভালো হবে, ভিতরে রসটা ঢুকবে ভালো। খেয়াল রাখবেন যাতে একটুও বাদ না থাকে, পুরোটাই যাতে ভালো মতন ক্যাচানো হয়। সবগুলো আমি ভালো করে ক্যাচিয়ে নিয়েছি। এই যে দেখেন কত সুন্দর ফুটো ফুটো হয়ে গেছে, চারিদিকটাই ফুটো ফুটো করে নিতে হবে এরকম। আর কতটাই দেখেন নরম হয়ে গেছে, সফট, এইরকমই একদম সফট হয়ে যাবে। আর রসটা দেখেন কত সুন্দর বের হচ্ছে। এই যে তো এখানে আমি 3 লিটার পানি নিয়েছি। পানিতে দিয়ে দেবো চা চামচের 1 চামচ চুন। আর এই চুনটা হচ্ছে পান খাওয়া চুন, পান দিয়ে যে চুনটা খায় না সেই চুন। এটা যে কোনো পানের সেই গুমঠিগুলো পাওয়া যাবে অথবা মুদিখানার দোকানে পাওয়া যায়, ওটা খাবার চুন, সেটা তাহলে এইটাই দেবে। চুনটা গুলে নেব। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব।
আমি এই সাইজ করে করব। এখন দেখেন কত নরম আছে, ভিজানোর পর এটা শক্ত হয়ে যাবে। এগুলোকে এইভাবেই আমি চুন পানিতে সারা রাত ভিজিয়ে রেখে দিচ্ছি। আপনারা চাইলে 3 ঘন্টাও রাখতে পারেন। চাল কুমড়োটাকে আমি সারা রাত চুন পানিতে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সকালবেলায় দেখাচ্ছি আপনাদের। এখন দেখেন কতটা সাদা ধপধপে হয়ে গেছে, এই যে, আর একেবারে শক্ত হয়ে গেছে। এই এবার চুন পানি থেকে উঠিয়ে নিচ্ছি। এবার পরিষ্কার পানি দিয়ে 3 থেকে 4 বার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যতক্ষণ না পানিটা একদম পরিষ্কার চকচকে হচ্ছে, মানে ভিতরে চুন ঢুকে থাকবে অনেক, চুনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখেন, এইভাবে করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিতরে চুনটা বের হবে। বড় জায়গাতে এইভাবে ধুবেন। 4 বার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পানিটা দেখেন একদম চকচকে, এইরকম থাকতে হবে। চলোতে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দিচ্ছি পানি, ধুয়ে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে 30 থেকে 40 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিব। 40 মিনিট আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ হয়ে গেছে বোঝার উপায় দেখেন, সিদ্ধ হওয়ার পর দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, এই যে সবুজ সবুজ ছিল সেগুলো সাদা ধপধপে হয়ে গেছে। এই যে এবার আমি এই পানি থেকে উঠিয়ে নিব।
আরও একবার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 কেজি চিনি। যতটা চাল কুমড়া নেবেন ততটাই কিন্তু চিনি নেবেন, তাহলে পরে বেশি ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি পানি, হাফ পানি দিয়ে দিলাম। এবার চিনিটাকে ফুটিয়ে নেব। চিনিটা সম্পূর্ণ গলে ফুটতে শুরু করেছে। আর চিনির কালারটা দেখেন, এই যে এখন কত কালো লাগছে দেখে, মানে চিনিতে অনেক নোংরা আছে, মানে যেটা আমরা গাদ বলি সেটা, এটাকে পরিষ্কার করে নিতে হবে। তো এইখানে আমি 1 চামচ পাউডার দুধ একটু পানি দিয়ে গুলে নিয়েছি, এটা দিয়ে দেবো। শিরাটা যদি এইভাবে পরিষ্কার করে নেন তাহলে পরে মোরব্বাটা একদম চকচকে হবে। তো এই যে দেখেন ধারে ধারে ফেনা উঠছে, এই যে এগুলো উঠিয়ে নেব। খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখেন কত পরিষ্কার লাগছে। এই যে এবার ধুয়ে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দেবো। এবার এইভাবেই জাল করতে থাকবো যতক্ষণ না এই চিনির শিরাটা অনেকটা কমে যাচ্ছে। এখন দেখেন শিরাটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, মানে একটু একটু আছে, এই রকমই হবে। এই যে এই যে এই যে শিরাতে এইভাবে প্রায় আমি 40 মিনিট জাল করে নিয়েছি হাই হিটে। এই অবস্থাতেই নামিয়ে নেবো। এবার কড়াইয়ের উপরে এইভাবে নাড়বো খানিক, একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প একটু দিয়ে দেবো কেওড়া জল। আমি এখানে কেওড়া জল দিচ্ছি, আপনারা চাইলে গোলাপ জলটাও দিতে পারেন। হাতে করে ছিটিয়ে দেবো।
কেওড়া জলটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে একটা কুলো নিয়েছি, কুলোর উপরে এবার উঠিয়ে নেব। সবগুলো মোরব্বা আমি উঠিয়ে নিয়েছি। এবার এইভাবে এগুলোকে রোদ্রে শুকিয়ে নেবো। আপনারা চাইলে ফ্যানে বাতাসেও শুকিয়ে নিতে পারেন। এখানেই রোদ্রে থাক। চাল কুমড়ো মোরব্বাগুলোকে আমি রোদ্রে খুব ভালো করে দুদিন শুকিয়ে নিয়েছি। যেহেতু আমি একটু বেশি করে করেছি আর সামনেই আসছে রমজান মাস, যদি একটু রোদ্রে ভালো করে শুকানো যায় তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। আপনারা চাইলে একটু রস রস করে রাখতে পারেন। আর এখন দেখেন কত সুন্দর হয়েছে, এই যে একেবারে সাদা ধবধবে, এই যে একদম খড়মোড়া করে শুকিয়ে নিয়েছি। অনেকগুলা বানিয়েছে এই যে। আর ওপরে দেখেন একটুও চিনি বাঁধেনি, কত সুন্দর হয়েছে, অথচ একদম খড়মড়ে হয়েছে। আর ভিতরে কিন্তু রস আছে, এটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন, ভাঙা দেখে তো বুঝতে পারছেন, একটু চিপে দেখাচ্ছি। এই যে দেখেন, দেখেন ভিতরটা কিন্তু রসালো। এই যে সবগুলাই দেখেন কত সুন্দর হয়েছে। আর একটা দেখাচ্ছি, এই যে দেখেন একটা কাঁচের পরিষ্কার শুকনো বয়ামের মধ্যে ভরে রেখে দেবো এটা। আমি যেহেতু একটু ভালো করে শুকিয়েছি তার জন্য ফ্রিজে রাখবো না। আপনারা যদি একটু রস রস রাখেন তাহলে পরে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, কিছুই হবে না, ভালো থাকবে। আশা করছি আজকের এই চাল কুমড়োর মোরব্বা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি একটা খাইবার, দারুণ হয়েছে, ভিতরে রস একদম গড়গড় করছে। সব থেকে ভালো হয়েছে, চকচক করছে একদম, সাদা ধপধপে হয়েছে, একদম বাজারের কেনার মতন হয়েছে।